হবে যে আমাদের শত্রু কারা। যারা নবীকে ভালোবাসে না, আমরা তাদের ভালোবাসতে পারি না। যারা রসুলের শত্রু, মূলত তারা সকল মুসলমানদের শত্রু। তাই আমাদের শত্রুতা পোষণ করা দরকার, অন্তর থেকে আমাদের ঘৃণা করা দরকার। সাথে সাথে সারা বিশ্বের মুসলমানদের কাছে একটা মেসেজ দিতে চাই যে এই ভারত মাঝে মাঝে রসুলের শানে গুস্তাখি করে। যেমন এই রামগিরি মহারাজ গুস্তাখি করেছে, 2 বছর আগে নুপুর শর্মাও রসুলের শানে গুস্তাখি করেছে। এই ভারতের পণ্য যদি আমরা বয়কট করি, তাদের পণ্য ব্যবহার করা যদি আমরা ছেড়ে দিই, অবশ্যই এটাও হবে রসুলের শানে বিরোধিতা করার জন্য এক উপযুক্ত শাস্তি। আমরা জানি তুর্কিদের শেষ শাসক, শেষ খলিফা দ্বিতীয় আব্দুল হামিদ।